আমরা যদি সবাই সংঘবদ্ধভাবে এটাকে একটা আন্দোলনের রূপ দিয়ে যদি আমরা এটা রূপরেখা তুলে ধরার মাধ্যমে, ইতিমধ্যে যে আংশিক রূপরেখা তুলে ধরা হয়েছে, এখানে বিশেষজ্ঞ অনেকে আছেন, আমার মনে হয় যে এটাকে জনসাধারণের সামনে নিয়ে আসার দরকার, অনেক বেশি আলোচনা হওয়ার দরকার এটা নিয়ে। এটা শুধু আজকে এই প্রথম, এর আগে হয়েছে কিনা আমি জানি না, আমার যতটুকু মনে হচ্ছে আমি জানলাম প্রথম যেন এভাবে একটা আলোচনা সভা হচ্ছে। সকল পর্যায়ে এটাকে যদি আমরা যদি আলোচনায় নিয়ে আসতে পারি, তাহলে ইসলামী ব্যাংক, ব্যাংকিং ব্যবস্থা সব জায়গায় কতটুকু ফলপ্রসূ হয়েছে আমি জানি না। ইসলামী ব্যাংক হয়তো কিছু ফলপ্রসূ করতে পেরেছে বিভিন্ন রুল, মাঝে এটা আবার ব্যত্যয় ঘটেছে, এখন আবার চেষ্টা করছে। এটা নিয়ে আপনারা আগে আন্দোলন করেছেন, মাঝে আবার এটা অনেক আন্দোলনের ব্যত্যয় ঘটেছে, আবার এটা সামনে নিয়ে আসা দরকার, সেমিনার, সিম্পোজিয়াম, এটার উপর আলোচনা হওয়ার দরকার। জনসাধারণের মধ্যে যেন ইসলামের নামকে ব্যবহার করে সুদকে যে প্রমোট করা হচ্ছে এটা ক্লিয়ার হওয়ার দরকার। যদি না হয় তাহলে আমরা কাল কেউ কিয়ামতের দিন আল্লাহর কাছে বাঁচতে পারবো না। যারা এই জায়গায় আছেন তারা বেশি হয়তো জবাবদিহিতার সম্মুখীন হতে হবে, আর আমরা পাশ থেকে যারা দেখছি আমাদেরকেও এটার জন্য জবাবদিহিতার মুখে দাঁড়াতে হবে। এজন্য আমরা সবাই সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা যদি এটাকে একটা আন্দোলন হিসাবে আমরা গড়ে আমরা যদি তৈরি করতে পারি, তাহলে আমার বিশ্বাস সরকার এটা নিয়ে এই নীতিমালা যেগুলো ইতিমধ্যে প্রস্তাবনা যেগুলো রেডি হয়েছে, এইটার আলোকে এদেশের বিশেষজ্ঞ আলিম উলামারা যারা আছেন এবং বিশেষজ্ঞ যারা ইসলামী অর্থনীতি নিয়ে যারা চিন্তা করেন, ফিকির করেন, তাদেরকে নিয়ে আলোচনার একটা টেবিলে বসলে হয়তো উপযুক্ত একটা সমাধান আসবে বলে আমরা বিশ্বাস করি। এজন্য যারা কর্তৃপক্ষ যারা আজকে এই আয়োজন করেছেন তাদেরকে আমরা স্বাগতম জানাচ্ছি। সাথে সাথে আমাদের সবার এটা নৈতিক দায়িত্ব, এই জায়গায় যারা আমরা আছি এইটাকে গণমানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এটাকে যেন ইসলামের যথাযথ রুলস যেন এখানে অনুসরণ করা হয়, সেই জায়গায় যেন আমরা সবাই যে যেন প্রচেষ্টা চালিয়ে যেতে পারি, সবার প্রতি সে উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমরা যেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সুদকে আমাদের জন্য হারাম করা হয়েছে, ব্যবসার রাস্তা আমাদের জন্য প্রশস্ত করে দেওয়া হয়েছে। আর এখানে এমন একটা বিষয় জড়িত, মাঝে মাঝে আমার মনে হয় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রিবা আদআফা মুদাআফার মতো হয়ে যাচ্ছে, এখানে চক্র হারে সুদ কি বৃদ্ধি হয়ে যাচ্ছে। আমরা যেন প্রত্যেকটা রাস্তা বন্ধ করে সুদের রাস্তাকে বন্ধ করে আমরা যেন ব্যবসার রাস্তাকে আরো প্রশস্ত করতে প্রত্যেকের জায়গা থেকে আমরা ভূমিকা রাখতে পারি। আল্লাহর কাছে তৌফিক কামনা করে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালাম।